কুরআনের সাথে থাকলে পরে অবশ্যই আপনি সম্মান পাবেন। কুরআনের সাথে থাকা লাগবে, কুরআন পাঠ করা লাগবে, কুরআন অনুযায়ী চলা লাগবে, কুরআন অনুযায়ী আমল করতে হবে এবং কুরআন অনুযায়ী আমাদেরকে সব কিছু আমাদেরকে করতে হবে। যারা নিয়মিত নামাজ আদায় করে না তাদের মৃত্যুর সময় তিনটি কঠিন শাস্তি হবে। যারা নিয়মিত নামাজ আদায় করে না, অনেকেই আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ সে সঠিকভাবে পড়ে না, অথচ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো, পরিপূর্ণভাবে দাখিল হও। যে আমরা কিছু ইসলাম মানলাম আর কিছু মানলাম না, এইরকম কিন্তু মানার, এরকম মানতে বলে না। আল্লাহ তাআলা বলছেন যে পরিপূর্ণভাবে আমার ইসলাম তোমরা মেনে চলো, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। তা আমরা পরিপূর্ণভাবে আমাদেরকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আমরা কিছু মানবো আর কিছু মানবো না, এরকম তো আল্লাহ তাআলা চান নাই। আল্লাহ তাআলা বলতেছেন যে আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, ইসলামের মধ্যে প্রবেশ করো, দ্বীনের মধ্যে প্রবেশ করো। এজন্য আমাদেরকে কিছু মানবো আর কিছু মানবো না, এরকম ইসলাম আল্লাহ তাআলা পছন্দ করেন না। এরকম ভাবে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করবেন না। এখানে বলতেছেন যে যারা নিয়মিত নামাজ পড়ে না, তার মানে যারা নিয়মিত নামাজ পড়ে না, আমার নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত পড়তে হবে, আমাকে যে কোনো একটা বাছাই করে নিতে হবে, পরিপূর্ণভাবে আমাকে বাছাই করে নিতে হবে যে আমি কোনটা করব, ইবাদত শয়তান, ইবাদত রহমান। আপনি যদি ইবাদত রহমানের ইবাদত করেন তাহলে পরিপূর্ণভাবে তার সমস্ত হুকুম আহকামগুলি মেনে নিতে হবে, পরিপূর্ণভাবে মেনে নিতে হবে এবং পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করব। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কিছু পড়লাম আর কিছু পড়লাম না, দুই ওয়াক্ত পড়লাম আর তিন ওয়াক্ত পড়লাম না, তিন ওয়াক্ত পড়লাম আর দুই ওয়াক্ত পড়লাম না। আমার ইচ্ছা হলো আমি নামাজ পড়লাম, ইচ্ছা হলো না আমি নামাজ পড়লাম না। এটা কি মুসলমান? এটা কি ইমানদার? এটা কি তাকওয়া? এটা কি পরহেজগারি হইলো? এটা কি আল্লাহ কি ভয় হইলো? আল্লাহ তাআলা বলছেন আমাকে ভয় করো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমাকে ভয় করো, তোমরা সত্য পথে চলো, হক পথে চলো, আমাকে ভয় করো এবং সত্য পথে থাকো, হক পথে চলো, ন্যায়ের পথে থাকো।
এবং তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কবরে এসো না। আল্লাহ তাআলা বলে দিলেন, তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত কবরে এসো না। তা আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় করি তাহলে আমরা কখনোই এটা করতে পারবো না যে নামাজ দুই ওয়াক্ত পড়বো আর তিন ওয়াক্ত পড়বো না, তিন ওয়াক্ত পড়বো আর দুই ওয়াক্ত পড়বো না, এক ওয়াক্ত পড়বো না। আমার ইচ্ছা হলো আমি নামাজ পড়লাম, ইচ্ছা হলো না নামাজ পড়লাম না। আমার মসজিদ সামনে পেয়েছিল তাই নামাজ পড়লাম, আমার মসজিদ সামনে পেয়েছিল না নামাজ পড়লাম না। এটা কখনো আল্লাহ তাআলার ভয় হতে পারে না। আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলার যদি ভয় করেন এবং পরিপূর্ণভাবে যদি ইসলামের মধ্যে আমরা প্রবেশ করতে পারি, আমার কোনো ভয়ও থাকবে না, আমার কোনো চিন্তাও থাকবে না, আমার কোনো টেনশন থাকবে না, আমার কোনো পেরেশানি হবে না। এটা আল্লাহ তাআলার ওয়াদা যে বান্দা তুমি আমার ভয় করো, আমাকে ভয় করো, তুমি আমাকে ভয় করো, তাকওয়া, তুমি আমাকে ভয় করো এবং আমার পথে চলো, আমার ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের যে আইনগুলি আছে, ইসলামের যে নিয়ম নীতিগুলি আছে, পরিপূর্ণভাবে তুমি মেনে নাও, তাহলে তোমার ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না, তোমার মৃত্যুর ভয় কেউ দেখাতে পারবে না। তুমি যদি ইমানদার হতে পারো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তো প্রবেশ করতে পারো, তোমাকে মানুষ হুমকি দিবে, তুমি ভয় পাবে না। কারণ ইমানদাররা কখনো মৃত্যুকে ভয় পারে না, ভয় পায় না। ইমানদাররা কখনোই মৃত্যুকে ভয় পায় না। ইমানদাররা সবসময় মৃত্যুকে আলিঙ্গন করতে চায়, এই মৃত্যুকে তারা ভালোবাসে এবং মৃত্যুকে তারা সাদরে গ্রহণ করতে চায় এবং মৃত্যুকে তারা হাদিয়া মনে করে। এই জন্য আমরা পরিপূর্ণভাবে আমাদেরকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, নিয়মিত নামাজ পড়তে হবে, সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি আমরা আমার ইচ্ছা অনুযায়ী আমি নামাজ পড়লাম, আমার মনে চাইলে আমি নামাজ পড়লাম, মনে চাইলো না নামাজ পড়লাম না, এটা আল্লাহ তাআলার ভয় হবে না, এটা কখনোই হবে না। আপনি আল্লাহকে ভয় করতে হবে। যারা ভয় পায়, আল্লাহকে ভয় করে, তারা যেখানে আজান পড়ে যায় সেখানে তারা নামাজ আদায় করে না। মাঠে থাকলে মাঠে তারা আদায় করে নেয়, নদীতে থাকলে তারা নদীতে নৌকার উপরে নামাজ পড়ে নেয়, যদি স্কুল কলেজে থাকে সেখানে তারা নামাজ পড়ে নেয়। যে অবস্থায় থাকবে সে সেই অবস্থায় নামাজ আদায় করে নেবে। এটা হচ্ছে ইমানদারদের কাজ। এজন্য আমরা কিছু নামাজ পড়ব আর কিছু নামাজ পড়ব না, তা কিন্তু আমাদের এটা করা কখনোই সম্ভব না, এটা আমরা করব না। আমি আল্লাহকে ভয় করে নামাজ আদায় করব এবং আমার ভিতরে ইমানের তেজস্বী নিয়ে আমি নামাজ আদায় করব। এজন্য আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা নিয়মিত নামাজ আদায় করে না তাদের মৃত্যুর সময় কঠিন শাস্তি হবে, ভয়ঙ্কর শাস্তি হবে, বেশিকময় অবস্থা হবে, খুব কঠিন অবস্থা হবে যারা নিয়মিত নামাজ পড়ে না। যারা নামাজ পড়ে না, যারা নিয়মিত নামাজ পড়ে না, তাদের যদি এই দশা হয়, আর যারা নামাজ পড়ে না তাদের কি দশা হবে?
এই জন্য আমাদেরকে, আমরা যারা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা বাধ্যতামূলক করে নেব আমাদের জীবনের জন্য। আমরা যে বলি যে চেষ্টা করবো, এটা আসলে ঠিক না। নামাজ আমার জীবনে বাধ্যতামূলক। আমি যে অবস্থায় থাকবো সে অবস্থায় আগে আমার নামাজটাকে আগে আদায় করে নিতে হবে, তারপর আমার অন্য কাজ করব। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মৃত্যুর সময় কঠিন শাস্তি হবে, বিভীষিকাময় অবস্থা হবে, কঠিন অবস্থা হবে এবং দুর্দশা অবস্থা হবে মৃত্যুর সময়। যে অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়ে সে মৃত্যুবরণ করবে। যখন যারা নামাজ পড়ে না, যারা নিয়মিত নামাজ পড়ে না, মৃত্যুর সময় খুব কঠিন হবে। সূরা ওয়াকিয়ার ভিতরে আছে যে বান্দারা, আল্লাহ তাআলা বলেন যে যখন মানুষের মৃত্যু হয় তখন আমি তার নিকটেই থাকি, কিন্তু তোমরা আমাকে দেখো না। আমি তোমাদের দেখি, কিন্তু তোমরা মৃত্যু যে ব্যক্তি হয় ওই মৃত্যু ব্যক্তির জন্য কত তোমরা বাঁচানোর জন্য চেষ্টা করো, বা সে তোমাদের দিকে ফেলফেল করে তাকিয়ে থাকে যে মৃত্যু থেকে যদি বাঁচতে পারতাম, এই মৃত্যু থেকে যদি রক্ষা পাতাম, তাহলে আমি আরো ভালো কাজ করতাম, আমি আর অন্যায় পথে থাকতাম না, আমি আর খারাপ পথে থাকতাম না, আমি আর হিংসা করতাম না, বিদ্বেষ করতাম না, পরনিন্দা করতাম না, পরচর্চা করতাম না, আমি আর অহংকার করতাম না। আল্লাহ তুমি আমাকে বাঁচাইয়া দাও। তা আল্লাহ তাআলা বললেন যে যখন মানুষের মৃত্যুবরণ করে তখন আমি তার নিকটে থাকি, তোমরা চারিপাশে আত্মীয় স্বজন তার নিকট তোমার লোকজন থাকো, কিন্তু তোমরা কিছুই করতে পারো না। আমরা কিছু করতে পারি এই সময়? আল্লাহ তাআলা বলছেন যখন মৃত্যু মানুষ হয় তখন কিন্তু আমি তোমাদের কাছে, আমি ওই মৃত্যু ব্যক্তির কাছে থাকি, কিন্তু তোমরা কিছুই করতে পারো না। তার এই বিভীষিকাময় অবস্থায় দেখে, তার এই কষ্ট দেখে তোমরা কিছুই করতে পারো না। আর যদি সে ইমানদার হয়, আমি আল্লাহ তাআলা তাকে সাহায্য করি, সহযোগিতা করি, তার পাশে থাকি এবং তাকে আমি বুঝ দেই, তাকে আমি বলি যে বান্দা তোমার কোনো ভয় নাই, আমি আল্লাহ তাআলা স্বয়ং তোমার সাথে আছি, তোমার ভয় নাই, তোমার টেনশন নাই। কারণ পৃথিবীতে যতদিন তুমি বেঁচে থাকেছো সব সময় তুমি আমাকে ভয় করেছো, তুমি মানুষকে ভয় করো নাই, একমাত্র আমাকে ভয় করেছো। সর্বক্ষেত্রে আমাকে ভয় করেছো, সর্বক্ষেত্রে আমাকে মেনে নিয়েছো, সর্বক্ষেত্রে আমার হুকুমকে মেনে নিয়েছো এবং ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তুমি প্রবেশ করেছো। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। তুমি মৃত্যুর পরে আমার সাথে সাক্ষাৎ হয়ে যাবে, তুমি জান্নাতে থাকবা, কবরের মধ্যে তোমাকে জান্নাতের বিছানা বিছাই দেওয়া হবে, কবরের মধ্যে তোমাকে জান্নাতের পোশাক পরাই দেওয়া হবে, আর আমার পক্ষে থেকে তুমি খাদ্য পাবা। সুবহানাল্লাহ। এটা কি কারণে হবে? আমাকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে থাকতে হবে। যদি আমরা করতে পারি তাহলে আমার কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। এই জন্য আমরা যে মৃত্যুর সময় যে কঠিন অবস্থা, মৃত্যুর সময় যে দুর্দশা অবস্থা হবে, এই অবস্থায় থেকে যদি আমি বাঁচতে চাই তাহলে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নিয়মিত আদায় করতে হবে এবং ভয়ের সাথে আদায় করতে হবে এবং মহাব্বতের সাথে, আদরের সাথে নামাজ আদায় করতে হবে। যারা নিয়মিত নামাজ আদায় করে না বা ইসলামের মধ্যে যারা পরিপূর্ণভাবে নাই, দিনের মধ্যে যারা পরিপূর্ণভাবে নাই, কিছু মানে আর কিছু মানে না, এই ধরনের ব্যক্তিদের মৃত্যুর সময় যারা নিয়মিত নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, তাদের মৃত্যুর সময় ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তাহলে যারা নামাজ পড়ে না, নিয়মিত নামাজ পড়ে না, তাদের মৃত্যুর সময় এত ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে মনে হবে যে আমি এত খাদ্য খাইতে পারবো, এত ক্ষুধা লাগবে। কারণ মৃত্যুর সময় তো আসলে মালাকুল মাউত তখন আপনাকে এমন কষ্ট দিয়ে, এমন শাস্তি দিয়ে জানটা বের করবে, তখন মানুষের মানে গাও ঘাম বের হবে, ভয়ে গাও ঘেমে যাবে, তার কপাল ঘেমে যাবে, গাও ঘেমে যাবে ভয়ে। মালাকুল মউত যখন মৃত্যু হবে তখন মালাকুল মউত কিন্তু সে দেখতে পায়। মালাকুল মউত যখন মৃত্যুর সময় মানুষ যখন দেখতে পায় তখন সে পেশাব পায়খানা করে ফেলা দেয়, তার ভয়ে এমন অবস্থা হয়ে যায়, কঠিন অবস্থায়, দুর্দশা অবস্থা হয়ে যায়। এবং তার মৃত্যুর সময় বেনামাজিদের, যারা নামাজ নিয়মিত পড়ে না, তাদের মৃত্যুর সময় ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। এমন ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, সে মনে করবে যে আমার পৃথিবীর সমস্ত খাদ্য আমার এখন পেটের ভিতরে ঢুকাই দিলে আমার পেট ভরবে না, যে আমার এত খাদ্য খাবো, আমাকে খাদ্য যদি আমাকে বহু বহু পরিমাণ দেওয়া হয়, অনেক খাদ্য যদি আমাকে দেওয়া হয়, আমার তাও ক্ষুধা মিটবে না, আমার মনে হয় আমি অনেক খাদ্য খাইতে পারবো। এই দুর্দশা অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, কঠিন অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হবে যারা নামাজ আদায় করে না, নিয়মিত নামাজ পড়ে না। এই জন্য এই ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু, যারা বেনামাজি, তারা নিয়মিত নামাজ পড়ে না, এই ক্ষুধার্ত অবস্থায় তাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আমরা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করব এবং সুন্দর করে নামাজ পড়ব, আদরের সাথে নামাজ পড়ব, মহাব্বতের সাথে নামাজ পড়ব, আল্লাহকে ভয় করে, ভয়ের সাথে নামাজ পড়ব। আমি আল্লাহকে ভয় করি আর কাউকে ভয় করি না। ভয়ের সাথে আল্লাহ, ভয়ের সাথে আপনি নামাজে দাঁড়াবেন যে আমি আল্লাহকে ভয় করি আর কাউকে ভয় করি না। এই জন্য যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন তাহলে আপনি অবশ্যই পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবেন এবং সঠিকভাবে আপনি ইসলামের হুকুমগুলো মেনে নিতে পারবেন। যারা তাকওয়াবান, পরহেজগার, ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি, তারা আল্লাহ তাআলা সব হুকুমই মেনে নিতে চায়, সব হুকুম মেনে নিতে চায়। যারা তাকওয়াবান, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, তারা অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করে। যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার কথা যখন শোনে তখন তার ভিতরে ভয়ের কাজ করে যে এটা আমি না মানতে না পারি, আল্লাহ তাআলা আমাকে এটা ধরবেন। আমি এই হাদিসটা শুনলাম, যদি আমি আমল না করি আল্লাহ তাআলা আমাকে ধরবেন। এই আয়াতটা শুনলাম, এই আয়াতের অর্থ অনুযায়ী যদি আমি আমল না করি, যদি চলাফেরা না করি, যদি এই আয়াতের অর্থ আমি মেনে না নেই, তাহলে আল্লাহ তাআলা আমাকে ধরবেন। যারা তাকওয়াবান পরহেজগার ব্যক্তি তারা এটা ভয় পায়। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলাকে যদি আপনি ভয় না করেন, আল্লাহর কোনো ক্ষতি হবে? আমার ক্ষতি হবে, আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। সারা পৃথিবীর মানুষ যদি কেউই নামাজ না পড়ে, আল্লাহর সরিষা পরিমাণও ক্ষতি হবে না, আল্লাহর কিঞ্চিত পরিমাণও ক্ষতি হবে না। ক্ষতি হবে কার? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, যে সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, যারা সঠিক পথে আছে, হক পথে আছে, ধৈর্য ধারণ করে, সবর করে এবং মানুষকে ধৈর্য ধারণের কথা বলে, সবরের কথা বলে, হক কথা বলে, সত্য কথা বলে, এরা ব্যতীত সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তাহলে যারা নামাজ পড়ে না তারা ক্ষতির মধ্যে আছে। আমি যদি নামাজ না পড়ি তাহলে ক্ষতি আমার, আল্লাহ তাআলার ক্ষতি নাই। সারা পৃথিবীর মানুষ কেউ যদি নামাজ না পড়ে আল্লাহ তাআলার কোনো ক্ষতি নেই। ক্ষতি যে করবে না তার, যে ইবাদত করবে না ক্ষতি হচ্ছে তার। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সকলেই, সকল মানুষ জাতি ক্ষতির মধ্যে আছে, কিন্তু তারা বোঝে না। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে এবং আল্লাহ তাআলার হুকুম আমাদেরকে মেনে নিতে হবে। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখানে বলতেছেন যে আমরা সর্বক্ষেত্রেই ইসলামকে মেনে নিতে হবে। আপনি যদি আপনার পরিবার চালাতে চান, এই পরিবার চালাতে হবে কোরআন এবং হাদিস দিয়ে। আপনি কোরআনে আপনি পরিবার কিভাবে চালাবেন এটা কোরআনের ভিতরে বলা আছে। আপনি কোরআন খোলেন, আপনার পরিবার কিভাবে পরিচালনা করবেন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছেন। তা আপনার পরিবার যদি কোরআন দিয়ে চালান, আপনার পরিবারটা কোরআন হয়ে গেল, তাহলে ইবাদতের মধ্যে চলে গেল। আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে, আপনি কোরআন দিয়ে ব্যবসা বাণিজ্য করেন, দেখবেন যদি আপনি কোরআন দিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনার ব্যবসাটাও ইবাদতের মধ্যে চলে গেল। আপনি ক্ষেত খামার করবেন, এই ক্ষেত খামার আপনি কোরআন হাদিস দিয়ে করেন, দেখবেন আপনার এই ক্ষেত খামারটা কোরআন হাদিস দিয়ে যদি করতে পারেন, এটাও এই ক্ষেত খামার আপনার ইবাদতের মধ্যে চলে গেল। আপনি বিবাহ শাদী করবেন, কোরআন হাদিস অনুযায়ী করেন, দেখবেন আপনার এই বিবাহ শাদীটা ইবাদতের মধ্যে চলে গেল।
তো আমার সব কিছুই যদি আমি কোরআন এবং হাদিস দিয়ে যদি পরিচালনা করতে পারি, তাহলে আমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করলাম। আপনি যদি মনে করেন যে আমি রাজনীতি করব কিভাবে, সেটাও আপনি কোরআনের ভিতরে পাওয়া যাবেন। কোরআন অনুযায়ী যদি আপনি রাজনীতি করতে পারেন, কোরআন অনুযায়ী যদি ইসলামী আন্দোলন করতে পারেন, তাহলে আপনার রাজনীতিটাও ইবাদতের মধ্যে চলে গেল। তাহলে আপনার সব কিছু যদি আপনি আপনার সংসার পরিচালনা করবেন কোরআন দিয়ে, আপনি ক্ষেত খামার করবেন কোরআন দিয়ে, আপনি ব্যবসা বাণিজ্য করবেন কোরআন দিয়ে, আপনি বিবাহ শাদী করাবেন ছেলে মেয়েদের কোরআন দিয়ে, আপনি রাজনীতি করবেন কোরআন দিয়ে, আপনার পুরাটা জীবন আপনি পরিচালনা করবেন কোরআন দিয়ে। যদি সব কিছু যদি আপনি কোরআন দিয়ে করতে পারেন, তাহলে আপনি পরিপূর্ণ একজন মুসলিম, পরিপূর্ণ একজন ইমানদার এবং আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আপনি প্রবেশ করলেন। এরাই হচ্ছে আল্লাহ তাআলার ভয় করে, এরাই আল্লাহ তাআলাকে সমস্ত হুকুমকে মেনে নেয়, কোনো প্রশ্নই ছাড়াই, কোনো অভিযোগ ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই আল্লাহ তাআলার সমস্ত হুকুম মেনে নেয়। আমরা সব কিছু মেনে নিতে রাজি আছি, কিন্তু কোরআনের ভিতরে যে ইসলামিক আন্দোলন আছে, ইসলামী রাজনীতি আছে, এইটার ক্ষেত্রে এসে আমাদের মন ছোট হয়ে যায়। আমাদের মনটা মানে মনের ভিতরে একটা অন্যরকম কাজ করে। কেন কাজ করবে? আপনি সব কিছু রাজনীতি, সব কিছু কোরআন দিয়ে করতে পারেন, আর আপনি রাজনীতি কোরআন দিয়ে করবেন না, তা তো হবে না। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন সব কিছু কোরআন দিয়ে করো এবং পরিপূর্ণভাবে আমার ইসলামের মধ্যে প্রবেশ করো, দ্বীনের মধ্যে প্রবেশ করো, সব কিছু কোরআন এবং হাদিস দিয়ে করতে হবে। যদি আমার পুরাটা জীবন যদি আমি সব কিছু কোরআন হাদিস দিয়ে করতে পারি, তাহলে আমি একজন প্রকৃত মুসলমান, পরিপূর্ণ একজন মুসলমান। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন যে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইযলামুনা ফাতিলা। এইখানে আল্লাহ তাআলা বলতেছেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমরা স্মরণ করো সেই দিনের কথা, তোমরা কিয়ামতের কথা স্মরণ করো, যেদিনকে আমার সামনে তোমাদেরকে জবাবদিহিতা করতে হবে, যেদিনকে আমার সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে, যেদিন কি তোমাদেরকে আমি প্রশ্ন করব, যেদিন কি আমি তোমাদেরকে প্রশ্ন করব এবং তোমাদেরকে আমার সামনে দাঁড়াতে হবে, তোমাদেরকে হিসাব নিকাশ দিতে হবে, সেই দিনের কথা তোমরা স্মরণ করো। এবং ওই দিনে আমি কিয়ামতের দিনে প্রত্যেক দলকে আমি তাদের নেতা সহকারে আহ্বান করব। প্রত্যেক আল্লাহ তাআলা বলতেছেন, এখানে বলতেছেন যে আমি কিয়ামতের দিন প্রত্যেক দলকে আমি আহ্বান করব তার নেতা সহকারে।
আল্লাহু আকবার। এখানে স্পষ্ট কথা বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লু নাসিম বিইমামিহিম। আমি কিয়ামতের দিন যখন আমি মানুষকে হাজির করাবো আমার সামনে, প্রত্যেক দলকে আমি তার নেতা সহকারে আমি হাজির করাবো। তাহলে আপনার দলকে, প্রত্যেক দলকে তার নেতা সহকারে কর্মীদের হাজির করাবেন কিয়ামতের মাঠে। এখন আপনি কোন নেতার পিছনে যাবেন এটা আপনি বাছাই করে নেওয়া লাগবে না? এটা আপনাকে বাছাই করে নিতে হবে। আমি কি বেনামাজি নেতার পিছনে ছুটবো, না আমি একজন নামাজি নেতার পিছনে ছুটবো? যেহেতু যদি আপনি নামাজি নেতার পিছনে ছোটেন, তাহলে আপনিও নামাজি, নেতাও নামাজি। তাহলে কি হবে? কিয়ামতের মাঠে আপনি জবাবদিহি করা সহজ হবে। আর আপনি নামাজি কিন্তু আপনার নেতা হচ্ছে বেনামাজি, তাহলে আপনি কিভাবে জবাবদিহিতা করবেন? আপনি নামাজি অথচ আপনার নেতা হচ্ছে বেনামাজি। আপনি নামাজি, আপনার নেতা হচ্ছে বেনামাজি, সে চুরি করি খায়, ডাকাতি করি খায়, তার চরিত্রের মধ্যে সমস্যা আছে, সে নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মেনে নেয় না, আল্লাহর শরিয়া আইন মেনে নেয় না, কোরআনের আইন তার ভালো লাগে না, আপনি সেই নেতার পিছনে আপনি ছুটতেছেন। অথচ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি বললেন? যে প্রত্যেক দলকে কিয়ামতের দিন তার নেতা সহকারে আমি হাজির করাবো, তখন তোমাদের নেতারা তোমাদের বিরুদ্ধে নালিশ করবে আর কর্মীরা নেতাদের বিরুদ্ধে নালিশ করবে। নেতারা বলবে যে ইয়া রাব্বুল আলামিন, কর্মীদের কাছে আল্লাহ তাআলা প্রত্যেক দলের কর্মীদের কাছে বলবেন যে তুমি অমুকের বাড়ি ভাঙছো কেন, অমুকের ঘর ভাঙছো কেন, অমুকের ক্ষতি করছো কেন, অমুকের হত্যা করছো কেন, অমুকের বাড়িতে রাত্রি যা হুমকি দিছে কেন? তখন ওই কর্মীরা বলবে যে ইয়া রাব্বুল আলামিন, এই নেতাই আমাদেরকে এই কাজগুলি করাইছে, এই নেতা আমাদেরকে এই কাজগুলি করাইছে। আর যদি আপনি নামাজি নেতা পান, ইমানদার নেতা পান, ইমানদার নেতা আপনি কখনো কোনো খারাপ পথে নেবেন না। ওই নেতা চাবে যে আমি আল্লাহর রাস্তায় থাকি, আমার কর্মীরাও আমি আল্লাহর রাস্তায় রাখবো। এটা হচ্ছে যারা ভালো নেতা, নামাজি নেতা, ইমানদার ব্যক্তি নেতা, এই নেতাদের পিছনে আপনাদেরকে ছুটতে হবে। এই নেতাকে আমাকে বাছাই করে নিতে হবে। আপনি যখন আমরা দেখা যাচ্ছে আমরা যখন একটা মানুষকে যখন আমরা একটা নির্বাচিত করি, আপনি যখন বাজারে যান তখন আপনি যখন আপনি বেগুন কেনেন, আপনি বেগুন বাছি বাছি কেনেন, আপনি কোনটা নষ্ট কোনটা পোকা লাগা সেটা আপনি ফেলে রাখেন, ওইখানে আপনার বিবেক কাজ করেন। আর তারপরে আপনি একটা মাছ যখন আপনি কেনেন, মাছটা নরম কিনা, মাছটা শক্ত কিনা, মাছটা পচা কিনা, সেটা আপনি বাছি বাছি কেনেন। আর যখন আপনি নেতা বাছাই করবেন তখন আপনি বেনামাজি নেতার পিছনে চুরি করে খায়, ডাকাতি করে খায়, বদমাইশি করে খায়, সে অন্যায় করে, মানুষের ক্ষতি করার জন্য সবসময় কর্মীদেরকে উৎসাহিত করে দেয়, আর সেই নেতার পিছনে আপনি দৌড় পারেন, কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের দিন আমার সামনে যখন তোমাদেরকে আসতে হবে তখন প্রত্যেক দলকে তার নেতা সহকারে আমি হাজির করাবো। দেখি তোমাদের নেতারা তোমাদের কিছু করতে পারে কিনা। তোমাদের নেতারাও কিছু করতে পারবে না, তোমরাও নেতার কিছু করতে পারবে না। কিছু করতে পারবে ওই জায়গা?
কোনো পীরেরও ওই জায়গা ক্ষমতা নাই, কোনো মানুষের ক্ষমতা নাই ওই জায়গা। একমাত্র আল্লাহ তাআলা রাসূল, উনি একমাত্র কথা বলতে পারবেন। আজকে একটা হাদিস দেখলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিচার শুরু হবে, ওই সময় উনি টেবিল ধরে দাঁড়া থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, দোস্ত আপনি বসেন, আপনি দাঁড়া থাকেন কেন? আমি তো বিচার শুরু করেছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আমি যদি বসে পড়ি তাহলে আমার এই যে উম্মতের জন্য ছুটাছুটি করবো কিভাবে? আমি আমার উম্মতদেরকে বাছাই করে করে আমি তাদেরকে হিসাবটা সহজ করার জন্য আমি দাঁড়িয়ে থাকবো, আমি বসবো না, আমি দাঁড়িয়েই থাকি। অনেক সময় যদি বিচার যখন শুরু হয়, যদি বিচার যদি যে ধরনের মানুষ হচ্ছে যারা মানুষের ক্ষতি করেছে, অন্যায় করেছে এবং বিনা কারণে মানুষের কাছ থেকে অন্যায় করেছে, বিনা কারণে মানুষকে ক্ষতি করেছে, এইসব মানুষদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে ইয়া রাব্বুল আলামিন, এরা বলতেছে যে আমরা সব কিছু কোরআন দিয়ে করেছি, কিন্তু ওরা সব কিছু কোরআন দিয়ে করেছে, কিন্তু ইসলামী আন্দোলন, ইসলামী রাজনীতি কোরআন দিয়ে করে নাই, আমি এদের বিরুদ্ধে এখন মামলা করব। আল্লাহ তাআলা রাসূল বলছে আমি এদের বিরুদ্ধে এখন মামলা করব, আমি এদেরকে ছেড়ে দেব না। এই জন্য আপনি সব জায়গায় বেছে নিতেছেন। আপনি যখন বেগুন কিনতে যান তখন আপনি বাছাই করে নেন, এটা আপনার মাথায় ঢোকে। যখন আপনি মাছ কিনতে যান তখন আপনি পচা কি নরম নষ্ট সেটা আপনি বাছাই করে কিনে নেন। আপনি সব জায়গায় বাছাই করেন, আর রাজনীতি কোন নেতা আপনি খুঁজে নেবেন এটা আপনি বাছাই করে নেন না। এটা কিন্তু কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে এবং আল্লাহ তাআলা প্রত্যেক দলকে তার নেতা সহকারে আহ্বান করবে এবং ডাকবে। কি অবস্থা হবে ওই সময়, কি যে দশা হবে, আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে আমরা নামাজি ব্যক্তির সাথে, অন্য একটা আয়াত আছে যে আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তোমরা তাদের সাথে চলে যাও। যারা সত্যবাদী, ন্যায়নিষ্ঠা, ইনসাফের সাথে চলতে চায়, ভালোভাবে চলতে চায়, সত্য কথা বলে, ভালো কথা বলে, এইসব আলেমদের সাথে তোমরা থাকো। সাধারণ মানুষ, আম মানুষ, আপনারা আলেম ওলামাদেরকে ফলো করেন, কোরআন ফলো করেন, হাদিস ফলো করেন। যদি কোনো আলেমের পছন্দ না হয় আপনি কোরআন ফলো করেন, কোনো আলেম যদি পছন্দ না হয় আপনি হাদিস ফলো করেন। আপনি কোরআন অনুযায়ী চলেন, হাদিস অনুযায়ী চলেন, আলেমকে ফলো করা লাগবে না। তবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে তোমরা চলাফেরা করো। তো যাই হোক, যে কথাগুলি বললাম সেই কথা অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে এবং আমাদেরকে পালন করতে হবে।